হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের ছানার ডালনার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি কিন্তু খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, ভাত বা রুটি দুটোর সাথেই জমে যায়। এটি কিভাবে করব সেটি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, এটি করার জন্য আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি এরমভাবে, পেঁয়াজ কিছু কুচি করে নিয়েছি, কিছু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, কিছু টমেটো কুচি করে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি ছানাগুলো, ছানা ভাজাগুলো কিনে নিয়ে এসেছি। তোমরা চাইলে বাড়িতেও কিন্তু বানিয়ে নিতে পারো। এখানে ফোড়নের জন্য দেখো আমি কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা। আর এখানে দেখো মশলা বলতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি মরিচ নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে শুকনো লঙ্কার গোটা গরম মশলাটা কিন্তু আমি ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। যখন এরকম পেঁয়াজ বা যা কিছু ভাজবা একটু নুন দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু মজে যায় জিনিসটা, সেই জন্য সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিলাম আমি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ছানার ডালনা কিন্তু নিরামিষভাবেও করা যায়, কিন্তু আজকে আমি একটু পেঁয়াজ দিয়ে করেছি। তোমরা চাইলে নিরামিষ করতে চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে যেইভাবে আমি করছি এই পদ্ধতিতেও করতে পারো। এখানে দেখো আলুগুলো আমি দিয়ে নিলাম। আলুগুলো না আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু সেদ্ধ করে নিলে কিন্তু তরকারিটা বেশ ভালোই হয়ে যায়। এখানে দেখো আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে নিলাম। টমেটো কুচিগুলো দিয়ে নিলাম। দিয়ে আমি একটুখানি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম।
এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়েছি। যেহেতু এটা আমি নিরামিষ করছি না, সেই জন্য আমি পেঁয়াজ রসুন এখানে ব্যবহার করেছি। এবার এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি মরিচটা একটু জল দিয়ে গুলিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু মশলাটা আমাকে কষাতে হবে। এবার এর মধ্যে না আমি কিছুটা পরিমাণে দই ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। দিয়ে এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। নুন দিয়ে নুনটা ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিলাম। নিয়ে ভেজে রাখা ছানাগুলো এর মধ্যে দিয়ে দেব। কষাবার সময় যদি ছানাটা দিয়ে দাও, ছানার ভেতরে কিন্তু ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে আর ছানাটা কিন্তু নরম তুলতুলে হয়ে যাবে। খেতে কিন্তু জাস্ট উফ অসাধারণ লাগে খেতে। কার কার ছানার ডালনা ভালো লাগে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিলাম কেন বলো তো? ছানাটা যাতে ভিজে যায়, ভালোভাবে ছানার ভেতরে রসগুলো ঢুকে যায়। ছানা কিন্তু বাড়িতেও তৈরি করা যায়। আমি আর একবার ছানা তৈরি করা দেখিয়ে দেবো কিভাবে ছানার বড়া বাড়িতে তৈরি করা যাবে। দেখো এটা কিন্তু আমার ভালোভাবে ফুটে এসছে, ছানাগুলোর ভেতরেও কিন্তু ভালোভাবে সব নুন মশলা ঢুকে গেছে। এবার এর মধ্যে আমি একটু ভাজা মশলা দিয়ে নিলাম। তোমাকে বলেছিলাম না একটা ভাজা মশলা আমি বাড়িতে তৈরি করেছি, যেটা যে কোনো রান্নায় দিলে কিন্তু তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এবার ওপর থেকে অল্প একটু গোলমরিচ দিয়ে নিলাম।
দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এটা জাস্ট জলটা একটু কমে আসলেই নামিয়ে নেব, বেশি কিন্তু ঝোলটা কমাতে যাব না, কারণ ছানা ঝোলটা কিন্তু টেনে নেবে। দেখো ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ভালো করে আমি নাড়িয়ে নিলাম। আমার কিন্তু এটা হয়ে এসছে, এবার কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো, নইলে কিন্তু আর কিছু ঝোল থাকবে না, সব টেনে নেবে। দেখেছো? তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার ছানার ডালনাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো কেমন লাগলো, তারপর কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে।